আসসালামু আলাইকুম। আমি নতুন আর একটা জায়গায় গিয়েছি। এই নতুন জায়গাটার যে সুন্দর চিত্রটা সেটাই আর কি আমি আমার ক্যামেরার মাধ্যমে ভিডিওটা ক্যাপচার করেছি। আসলে এটা নান আদার দেন আমাদের বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলাতে অবস্থিত, মানে চুয়াডাঙ্গা বলতে চুয়াডাঙ্গা থেকে জেলা দিয়ে যেতে হয়, এটা দর্শনা বলতে পারেন, দর্শনা হালকের যে বর্ডার, ওই বর্ডারের পাশে অবস্থিত। None other than Keru and company. এটা আসলে আমি অতীতে দেখিনি, এই কারণে আমি বর্তমানে দেখতে গেলাম, যেহেতু সুযোগ হয়েছিল যে পাশাপাশি এটা রয়েছে, সো একটু দেখতে যাই। আসলে আমি এটা দেখতে যাওয়ার পরে যেটা দেখলাম যে পুরা মিল ফ্যাক্টরিতে দুই মিনিট চল্লিশ সেকেন্ড আমি রাউন্ড দিয়েছি। এত বড় মিল ফ্যাক্টরি, যেটা বাইকে হালকা স্পিডে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা স্পিডেই এটা দুই মিনিট চল্লিশ সেকেন্ড লেগেছে। আর যদি আমি পায়ে হেঁটে এটা পার করতাম তাহলে আরও অনেক সময় লাগতো। তাহলে কতটুকু জায়গা জুড়ে এই মিল ফ্যাক্টরিটা রয়েছে। আর এখানে আসলে আখের রস দিয়ে গুড় তৈরি হয় এবং আপনারা সবাই জানেন যে এখানে আরও অনেক কিছুই তৈরি হতে পারে। এটা অনেক নাম করা একটা কোম্পানি, যেটা আমি পূর্বেই বলেছি, কেরু অ্যান্ড কোম্পানি। তো এটা আসলে এই মিস্টার কেরু যিনি ছিলেন তার নামকরণে এটার নাম দেয়া দেওয়া হয়েছে, যে তারই কোম্পানি এটা। আর এখানে যেই অ্যালকোহলগুলো তৈরি হয় সেগুলো বাজারজাত করা হয়, আর যে গুড়গুলো তৈরি হয় আখের রস থেকে সেই গুড়গুলো বাজারজাত করা হয়, সেটা বাংলাদেশে এবং বিদেশে। প্রচুর দেশি এবং বিদেশি টাকা বলেন বা মুদ্রা বলেন বা ডলার বলেন, যেটাই বলেন, সেটা আয় করা হচ্ছে এবং আয় করা যাচ্ছে এই কোম্পানিটার মাধ্যমে। বর্তমানে যেটা দেখলাম এটা আসলে খুব কম পরিমাণে এখানে কাজ চলছে। আর এই কম পরিমাণে কাজের জন্য আমি যতটুকু দেখতে পেরেছি ততটুকুই আমি আমার ভিডিও ধারণ করেছি ক্যামেরার মাধ্যমে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই কোম্পানির সামনে দিয়ে যাচ্ছি, দুই দুইটা গেট ছিল, সেই দুই দুইটা গেট পার হয়ে আমি ভেতরের দিকে দেখার চেষ্টা করেছি। আর পায়ে হেঁটেও আমি চেষ্টা করেছি যে আমি একটু ভেতরের দিকে দেখব। তো সামান্য একটু সামনে গিয়ে আমি পায়ে হেঁটে এটা সামনে দিয়ে ভেতরে গিয়েছিলাম। যাওয়ার পরে দেখলাম যে আসলে এটা না দেখলে বলা যাবে না যে এটা কি একটা জিনিস, কি একটা কোম্পানি বা কত বড় এরিয়ার মধ্যে রয়েছে। এটা আসলে মনোমুগ্ধকর একটা মিল ফ্যাক্টরির মতনই মনে হয়েছে আমার কাছে। আর এটার পাশের যে এরিয়া ছিল, that's awesome, আমার কাছে খুব ভালো লেগেছে। আর এটা হলো এই কোম্পানির গেট, যে গেট দিয়ে ভেতরে প্রবেশ করে এবং বাইরে যাওয়া হয়।